চলো, আমাদের বিয়ে বাড়ি হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন বাজে হচ্ছে 5টা, 5টা বাজে। আর সবার অবস্থা একদম শেষ, 4:45, আমাদের অবস্থা শেষ।
এখন বাজে 4:45।
এই যে আর এক ম্যাডাম, আমরা যেভাবে এসেছিলাম ওইভাবেই যাচ্ছি। সামনে বরের গাড়ি চলে গেছে, আরও সব পেছনে গাড়ি আসছে। মানে মনে হয় যে সন্ধ্যার মধ্যে পৌঁছে যাবে। হাসো না গো একটু।
বাবা একটু হেসে দাও।
এলাম মরিয়া কুণ্ডুতে, আর এখানে সবাই মিলে এখন চা খাচ্ছি। বরের গাড়ি কোথায় কি জানি, এটা খুলে যাচ্ছে। এখান থেকে এরা খাচ্ছে দুধ চা, আমার দুধ চা খেতে ভালো লাগে না, তো আমি এখন নিজের জন্য লাল চা খাবো। সব কিছু গেছে, খেতে খেতে চা ফেলে দিচ্ছে।
বলে দিয়েছে। কি চা দেখা যাচ্ছে না, কি খাচ্ছিস?
আমি লাল চা খাই গো, খুব গরম, ওর গায়ে পড়ে যাবে, আর তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি, আর বড় কিন্তু চলে এসেছে।
ফেলিস না।
তো এইমাত্র চলে এলাম বাড়িতে, তো বউ চলে এসেছে, তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে আজকের মতো। কালকে আছে রিসেপশন, তো এখন অলরেডি অনেক লেট হয়ে গেছে। তো আজকের জন্য টাটা। আমরা এখন চলে এসেছি হচ্ছে গঙ্গারামপুর। এখানে আজকে একটা বিয়ে বাড়ি আছে, প্লাস আমার সাজানোও আছে, তো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
আর এই যে আমি চলে এসেছি এখন বিয়ে বাড়িতে। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে ভাত কাপড়ের রিচুয়ালস। তো আমি ঝটপট করে গিয়ে নিয়ে কিন্তু সাজিয়ে দিয়েছি যতটুকু আমার হাতে সময় ছিল। আর এই রিচুয়ালসটা কমপ্লিট হলে আমি কিন্তু bride কে নিয়ে চলে যাব সোজা সাজাতে।
পাচ্ছি। এটা কি নিয়ম?
আবার বলতে লাগবে।
আবার সবকিছু
এবার প্রণাম করবে,
প্রণাম করো।
রাখলাম তাহলে।
একাই এসছো তুমি? বৌমা।
তো ওইদিকে bride গ্রুম দুজনে খেতে বসে গেছে, আর এদিকে আমরাও খেতে চলে এলাম, না হলে অনেকটা লেট হয়ে যাবে। এবার আমি খেয়ে দিয়ে ফ্রি হয়ে থাকলে bride কে আমি সোজা নিয়ে চলে যেতে পারবো। তো এখানে ছিল রাইস, আলু ভাজা, ডাল, আর ছিল ছোটো মাছের চচ্চড়ি, আর ছিল হচ্ছে মাছ। তো আমি যেগুলো আইটেম খেয়েছি সেগুলোই নিয়েছি, বাকিগুলো আমি নিয়ে, আর দিনের বেলা এরকম হালকা খাওয়ারই কিন্তু ঠিক আছে। আর ওদিকে রোহণ আর রুম্পারও কিন্তু ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমি এখানে নেই, কারণ আমি তো সাজাতে চলে এসেছি গঙ্গারামপুরে, কিন্তু বরকে বলেছিলাম একটা ভিডিও করে রাখতে, তো এই যে ভিডিওটা করেছে, তো ভাবলাম যে তোমাদের সাথে এটাও শেয়ার করে দিই। আর দুজনকে দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগছিল। আর এই যে আমি bride কে নিয়েও কিন্তু চলে এসেছি, তো শুনে নেব এখন bride কেমন লুক চায়।
কেমন লুক চাও?
তুমি তোমার মতো করে সাজিয়ে দাও,
আচ্ছা, আই মেকআপ একদম লাইট হবে, ঠিক আছে।
একদম লাইট।
আমি ওকে এখন সাজানো স্টার্ট করছি, তারপর ফাইনাল লুকটা দেখাচ্ছি। হাসো একটু।
মেকআপ চলাকালীন গ্রুম নিয়ে এসেছিলো bride এর জন্য খাবার, আর তার সাথে সাথে আমিও এখানে খেয়ে নিয়েছি। কাজ করার টাইমে আমি সাধারণত খাই না, কিন্তু এত জোর করলো যে না খেয়ে আর কোনো উপায় নেই, তাই খেতেই হলো। আর না বলেই পারলাম না, স্যান্ডউইচটা কিন্তু দারুণ ছিল। এটা হচ্ছে bride এর ফাইনাল লুক। তো চলো bride এর মুখ থেকেই শুনে নেব যে bride এর আমার কাছে সেজে কেমন লাগলো। আর তোমরাও কিন্তু তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে পারো।
আর ওর কাছে শুনে নেব যে কেমন লাগলো, বলো।
আমার ভীষণ ভালো লেগেছে, একদম মনের মতো হয়েছে।
আই মেকআপ পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
চলো এটাও
bride কে রেডি করে দিয়েছি, আর এখন রেডি করছি মাকে। আর এখানে খুব তাড়াতাড়ি আমি মেকআপ করছিলাম, কারণ তারপরে আমাকেও রেডি হতে হবে, আর তারপরে কিন্তু এই রুমটাও ছাড়তে হবে, তাই হাতের স্পিড আরও দ্বিগুণ বেড়ে গেছিলো। মায়ের ফাইনাল লুকটা কেমন ছিল এটা শর্ট আমি নিতে পারিনি, কারণ হাতে অত সময় ছিল না। ইতিমধ্যে গ্রুমও চলে এসেছে। bride গ্রুমকে আমি একসঙ্গে পেয়ে দুজনের একসঙ্গে ফটো নিচ্ছিলাম আর কিছু ভিডিও ক্লিপও করছিলাম। তো দেখে নাও দুজনকে একসঙ্গে কত ভালো লাগছিল দেখতে। এটা নিয়ে চ্যানেলে কিন্তু একটা শর্ট ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে সেটাও দেখতে পারো। আর গ্রুমের কাছ থেকে শুনে নেব যে bride এর সাজ গ্রুমের কেমন লাগলো। আর এই যে bride গ্রুম দুজনে চলে গেছে, আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে ফ্যামিলি ফটো তোলা। সবাইকে কিন্তু একসঙ্গে দারুণ লাগছিল দেখতে। আর এটা হচ্ছে শাশুড়ি বৌমা, দুজনকেই কিন্তু দারুণ লাগছিল। তো bride কে স্টেজে ফাঁকা পেয়ে আমি আরেকটু শর্ট নিচ্ছিলাম।
বলো কেমন লাগছে বউকে দেখে?
পাপাই আর ওদিকে এখন ব্রাইডের ফটো সেশন চলছে, তোমাদেরকে দেখাচ্ছি, ফাঁকা হোক। আর এখান থেকে আমরা একটু পরেই বেরিয়ে যাব, কারণ আমার আবার ওখানে একটা বন্ধুর বিয়ে, মানে যে বিয়েতে আমি গেছি অলরেডি দেখিয়েছি রোহনের, তো ওর আজকে রিসেপশন পার্টি আছে, তো ডাইরেক্ট ওখানে গিয়ে দেখা হবে। তা আমি আর পাপাই যাবো, টুস্কিরা যারা এসেছে, টুস্কি আর মামি থেকে যাচ্ছে, আমি আর পাপাই বেরোবো।
নিজে খেতে খেতে ভাবলাম যে একটু bride আর গ্রুমকেও দিয়ে আসি, তাই জন্য আমি স্টেজে উঠে গেছি। গ্রুম আর bride কে দুজনকেই কিন্তু দিয়ে দিলাম। ওই স্টেজে এত গেস্ট আসে, তার মধ্যেখানে উঠে পাকোড়া খাওয়ার টাইম কিন্তু একদমই থাকে না। আর দেখো গেস্ট কিন্তু আসাও শুরু করে দিয়েছে। আর এই যে মামি আর টুস্কি দুজনেই কিন্তু চলে এসেছে। এবার এখানে সব দাদুরা মিলে নাচ করছিল। এবার আমাকে দেখতে পেয়ে আমাকেও ঢুকিয়ে দিয়েছে টেনে, কিন্তু আমি সুযোগ বুঝে ঠিক বেরিয়ে গেছি, কারণ এত এনার্জি আমার ছিল না।
চলো, এই যে এখানে ছেলে বসে আছে। আমি আর মা এখন খেতে বসে গেছি। এখন জানি না আমরা কখন পৌঁছতে পারবো বাড়িতে, তো দেখা যাক। আর যা শীতের দিন, এই যে আমাদের ফটোগ্রাফার ছবি তুলছে, এখানে এরা ফটোগ্রাফি শুরু করে দিয়েছে। এই যে ফটো তুলছে আমাদের মুন্নাদা।
তো আমি নিয়েছি নান আর তার সাথে পনির। আজকে যেটুকু খাবো সেইটুকুই নেব, কারণ জার্নি করে যেতে হবে অনেকটা দূরে। এখান থেকে মামিকেও দিয়ে দিলাম, মামিরা থেকে যাবে তাই আর আমাদের সাথে বসেনি, পরে বসবে বলেছে। তারপরে আমি মাছ নিলাম, তার সাথে ভাত আর তারপরে মাংস। আর মিষ্টি খাওয়ার ইচ্ছা একদমই ছিল না, তাই সেগুলো স্কিপ করে গেছি। আর বেরিয়ে গেলাম এখন আমরা, অনেকটাই রাত হয়ে গেছিলো। আর এখানে কিন্তু আজকে অনুষ্ঠানটা হচ্ছিল। তো এই যে সেই গঙ্গারামপুরের রাস্তা, এখান থেকে এখন সোজা চলে যাব রোহনের বিয়েতে, কিন্তু জানি না সবাই আছে কি না, গিয়ে দেখতে হবে। তো এই যে রোহনের বিয়ে হচ্ছে এখানে, আর এখানে এসে আমি কাউকেই খুঁজে পাচ্ছি না। তারপরে দেখলাম এক সাইডে নাচ হচ্ছে, আর ফাইনালি সবাইকে আমি খুঁজে পেয়ে গেছি। কিন্তু এতটাই রাত যে অনেক বন্ধু বান্ধবীরা কিন্তু বাড়ি চলে গেছিলো।
এখানে হচ্ছে bride এর এখনো ফটো সেশন, ওদিকে নাচ গান কমপ্লিট, যাচ্ছি বাড়ি। আমি এখন খাবো শুধু আইসক্রিম, আর ওদিকে অভি নিচ্ছে হচ্ছে একটা পান। পান নিলে সোনা? পান নিয়েছো? কই দেখি, এই যে খেয়েছো? Thank you. রোহনের বিয়েতে এসে আমি আইসক্রিম খাচ্ছি একটা, তাহলে শুধু।
পান।
পান খেয়ে আইসক্রিম খাবে?
এ নাও।
Thank you, bye bye.
Tata, good night.
এতক্ষণে বাড়িতে এলাম, এখন ফ্রেশ হবো। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা। অনেক রাত হয়েছে, ভীষণ ঘুম পাচ্ছে, এখন ঘুমাবো। বাই।